ইটালিতে যারা হলুদ সৌজন্য পাইছেন তার মানে এই না যে আপনি এদেশে বৈধ হইছেন, বরং যারা হলুদ সৌজন্য পাইছেন তাদেরকে ইটালি সরকার ছয় মাসের জন্য অথবা এক বছরের জন্য বৈধ হওয়ার বৈধ হওয়ার না, এক বছরের জন্য তাদেরকে কাজের সুযোগ দিছে। এমন অনেক আছে যে যারা হলুদ সৌজন্য একবার, দুইবার, তিনবার পেয়েছে এবং পরবর্তীতে দেখা গেছে তাদের কেসটা রিজেক্ট হয়ে গেছে এবং তাদেরকে নোটিশ দিছে যে দেশ ছাড়ার জন্য নোটিশ দেওয়া হয়েছে। তো পরিশেষে যারা ভাবতেছেন যে ছয় মাসের সৌজন্য পেয়ে সে বৈধ হয়েছেন, এই চিন্তাটা মাথা থেকে বাদ দেন, কারণ আপনাকে শুধুমাত্র কাজের পারমিশন দেওয়া হয়েছে। এরপরে আপনাকে সুযোগ দেওয়া হবে যে আপনি কি কারণে ইউরোপ ইটালি আসলেন, আপনি কি কারণে ইটালি আসলেন। আপনি যদি সুন্দরভাবে সঠিক এবং নির্ভুল তথ্য দিতে পারেন এবং আপনার যদি মূল যে সমস্যাটা সেটা যদি আপনি বুঝাইতে পারেন, তাহলে আপনাকে যে দুই বছরের পারমিট দেওয়া হবে, যাকে বলে পারমিসি দি সৌজন্য, এটা পাওয়ার পরেই আপনি ইটালিতে বৈধ হবেন। তাছাড়া যদি ছয় মাসের সৌজন্য পান তাহলে ভাববেন না যে আপনি এই দেশে বৈধ হয়ে গেছেন, বরং আপনাকে এদেশের সরকার কাজ করার একটা অনুমতি দিছে। সেটা হতে পারে ছয় বছর অথবা ছয় মাসের, সেটা হতে পারে ছয় মাসের অথবা এক বছর, এক বছরের।